নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা, সকালে ব্রেকফাস্টের জন্য খোলা যা পিঠা বানাচ্ছি। আজ আর কিছুই করব না, মিষ্টি দিয়ে খাওয়া হবে। রাতেই তিন পট আতপ চাউল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আবারও দুই একবার ধুয়ে জল ঝরিয়ে গরম জল দিয়ে ব্লেন্ডার করেছি। সাথে চারটা ডিম দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। পিঠাগুলো তৈরি করছি আর সবাইকে দিচ্ছি। মিষ্টি দিয়ে খাওয়া হচ্ছে। রুটি বানাতেও ঝামেলা, এতগুলো রুটি বানাতে অনেক সময়েরও ব্যাপার। তাই আতপ চাউল যখন আছে ঘরে, সবাই পিঠা পছন্দ করে, তো পিঠাই বানালাম। সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন দুপুরে রান্নার আয়োজন চলছে। একেবারে তাজা এক মুঠো লাউ শাক এনেছিলেন, তো আমার বেআইন শাকগুলো কেটে দিচ্ছেন। সব রান্নার আয়োজন করে ধুয়ে নিয়ে এখন রান্না বসালাম। সরিষার তেল গরম হলে শিং মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে ছেড়ে দিলাম। এখন লাল লাল করে ভেজে নেব। একেবারে দেশি শিং মাছ, অনেক দাম দিয়ে এনেছেন এগুলি, শুধু রুমার জন্য। সুন্দর মতো শিং মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তেলেই কালো জিরা ফোড়নে দিচ্ছি, একটা কাঁচামরিচও দিলাম, খুব সুন্দর গ্রান হবে। এখন কেটে রাখা আলুগুলো মাছ মাখানো বাটিতে একটু মেখে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দেব এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার দেব কেটে ধুয়ে রাখা লাউয়ের ডাঁটা। অল্প কিছু কচি শাকও আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নয়, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব।
স্বাদ মতো লবণ দিলাম। একটু দেরিতে হলেও আমি আপনাদের সবার কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি, কারণ একটু ঝামেলায় আছি, বিভিন্ন ধরনের কাজ করতে হয়, সময়ও পাই না। একটা টমেটো কেটে দিলাম, হলুদ, গুঁড়ো মরিচ, অল্প করে গুঁড়ো মরিচ দিয়েছি। চামচটা একেবারেই ছোট, দুই চামচ হলুদ, এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ঢাকা দেব না। বেশিক্ষণ ঢাকা দিয়ে রান্না করলে লাউয়ের ডাঁটার সবুজ আভাটা থাকবে না। আলু সিদ্ধ হয়ে গেছে। দুই তিনটা ফালি করা কাঁচামরিচ দিলাম। এখন দিচ্ছি ফোটানো গরম জল। ভেজে রাখা শিং মাছগুলো দিয়ে দিলাম। দুই এক মিনিট ঢাকা দিয়ে রান্না করব, এরপরেই নামাবো। এদিকে হেলনের ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডালের পরিমাণ একটু লবণ দিয়েছিলাম, সবজি রান্না করব এটা দিয়ে। ডালটাকে এখন ঘুটনি দিয়ে একটু ভেঙে দেব। ঘুঁটে নেওয়া হেলনের ডাল এই হাঁড়িতে নিয়ে নিলাম। হলুদ দিয়ে প্রথমে কপির ডাঁটাগুলো দিচ্ছি, একটু সিদ্ধ হোক। এদিকে লাউয়ের ডাঁটা দিয়ে শিং মাছের ঝোল হয়ে গেছে। নামানোর আগে অল্প করে কুচানো ধনে পাতা দিয়েছি। ধনে পাতা না দিলেও চলে, তারপরে একটু দিয়েছি। এখন নামাবো। ফুলকপির ডাঁটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এখন দিচ্ছি কপি আর শালগম। স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা সবজি রান্না করব অল্প তেল মশলায়। এবার দিচ্ছি মূলা আর সিম, স্বাদ মতো লবণ দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব।
ছয় সাত মিনিট রান্না করার পর এখন কপিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি জিরা বাটা। দেড় চা চামচ পরিমাণ জিরা শুকনো কড়াইতে একটু টেলে ফাটায় বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করে এখন দিচ্ছি কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ।
না না, দুই টুই কাড়ি কাড়ি থুম। এ তো রান্না শেষ করিলাম।
সাত আটটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম। সব সবজিগুলো ভালো করে সিদ্ধ হওয়ার পর এখন দিচ্ছি কুচিয়ে রাখা লাউয়ের পাতা। লাউ শাক এনেছিলেন, ডাঁটাগুলো ঝোল রান্না করেছি, আরও ডাঁটা রয়েছে। পাতাও এখানে অর্ধেক দিয়েছি, আরও একটু রয়ে গেছে। বেশি হয়ে যাবে তাই বেশি দিচ্ছি না। পাঁচমিশালি সবজিতে ফোড়ন দিব। তেল গরম হলে দুইটা শুকনো মরিচ, জিরা আর রাঁধুনি দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন কেটে কেটে সবজির উপর দিয়ে দেব। অল্প তেল মশলায় খুব সুন্দর একটা রান্না করছি। আজকের রান্নাগুলো কেমন হচ্ছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। হেলনের ডাল দিয়ে পাঁচমিশালি সবজি রান্না হয়ে গেছে। একেবারে সহজ এবং সুস্বাদু একটা রান্না, অল্প তেল মশলায়। সবার শেষে কুচানো ধনেপাতা দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে ধনেপাতা সবজির সাথে মিশিয়ে দেব। এখন নামাবো। পেঁয়াজ দিয়ে পাবদা মাছের ঝাল রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। সবার খাওয়া দাওয়া শেষ। আমার অনেক কাজ ছিল রান্নাঘরে, কাজগুলো সেরে নিয়ে স্নান করে এখনই আমরা খেতে বসলাম। ওনাকে বলেছিলাম খেয়ে নিতে, উনি বলছেন তুমি আসো একসাথে খাবো। আমার বেয়াই, বেয়াইন, রুমা, পার্থ, অর্জন সবার খাওয়া শেষ। এখন চারটা বাজে, দিনের একেবারে শেষ বেলা। দশটা এগারোটার দিকে উনি বাজারে গিয়েছিলেন, অনেক শুকনো বাজার, কাঁচা বাজার করেছেন। তো কাঁচা বাজারের ভিতরে দুইটা মুরগি ছিল। তো আমি সব রান্নাবান্না শেষ করে সবাইকে খাবার দিয়ে তারপর মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর স্নান করেছি। তো এখন খেতে বসলাম।
ওনার কাছে বলছিলাম স্নান করতে গিয়ে একটু হাসি আসছিল, হাসি দিতে গিয়ে আমার ওই নাকের পাইপটা একটু বের হয়ে গেছে। এতদিন পাইপটা দেখা যায় নাই। তবে ডাক্তারও বলে দিয়েছেন যদি কখনও পাইপটা বের হয়ে যায় তখন আঙ্গুল দিয়ে একটু ভিতরে ঢুকিয়ে দিতে। তো আমি আজকে তাই করেছি। তবে বিরক্ত লাগছে খুব। আড়াই মাস কিভাবে যে কাটাবো একমাত্র ভগবানই জানেন। একত্রিশে ডিসেম্বর নেত্রনালীর অপারেশনের সেলাই কাটতে গিয়েছিলাম হসপিটালে, তখন বলে দিয়েছেন আড়াই মাস পর পাইপটা খুলবেন। তো আমি বলেছি অন্যান্যদের তো নেত্রনালী অপারেশন হলে এক মাস পর খোলা হয়, আমারটা কেন এত দেরিতে খোলা হবে? ওনারা বলেছেন আপনার অনেক বড় একটা অপারেশন হয়েছে, আপনার নাকের হাড় কেটে অপারেশনটা করা হয়েছে, তার জন্য এটা আড়াই মাস রাখতে হবে। একদিন আগে আসলেও হবে না, প্রয়োজনে এক দুদিন পরে আসবেন, কিন্তু একদিন আগেও আসবেন না, ঠিক আড়াই মাস পরে আসবেন। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন এই সময়টা সুন্দর মতো কাটাতে পারি। পাঁচমিশালি সবজিটা খুব ভালো লাগছে খেতে। আজ শুধু আমাদের জন্য দুইটা আইটেমে করেছি, পাঁচমিশালি সবজি আর পাবদা মাছের ঝাল, আর কিছুই করি নাই। আর রুমার জন্য শিং মাছের ঝোল করেছি। সারাদিনের পরিশ্রমের পর এখন খাবারটা খেতে অমৃত সম লাগছে। সকালবেলায় দুইটা খোলাজা পিঠা আর একটা মিষ্টি খেয়েছি। উনি শুধু শুধু দুইটা পিঠা খেয়েছেন। আজ কয়দিন আমাদের হলুদ চা, গ্রিন জুস এসব খাওয়া হচ্ছে না, সময়ও পাচ্ছি না। আপনারা অনেকেই আজ কয়দিন কমেন্টস করছেন অর্জনকে প্রতিদিন দেখাতে, তো দেখাচ্ছি আমার নাতির কাজকর্ম, ওর দাদু আর ঠাকুরমা, দুই নাতি, রুমা, বেয়াই বেয়াইন নিয়ে আনন্দেই দিনগুলো কাটাচ্ছি, খুব ভালো লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত তিন চার দিন যাবৎ আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, রায়ান বাহার, সুমন্তরা সেনাপতি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সুমিত্রা মণ্ডল, মণিদীপা বক্সি বেলেঘাটা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, ববি ঘোষ উত্তরা ঢাকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমিতা দে আসাম থেকে, তফু অজয় মজুমদার মাইজদি থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বেবি মুখার্জি মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, মায়াবী দেবনন্দা ব্যানার্জি, নিশাত কলি, রাবেয়া বসরি ঢাকা থেকে, শিবানী ভৌমিক, অর্পিতা মজুমদার, অনিমা বোস রাঁচি থেকে, সাবিনা জেসমিন ইউএসএ থেকে। আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।